Morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে সানডে, সকাল সকাল থেকে আজকে আর ব্লগটা স্টার্ট করছি না। আজকে এখন প্রায় বাজে 11:30। অ্যাকচুয়ালি ওর আজকে এক্সাম ছিল সকালবেলা 8:30 থেকে, MBA এটা থার্ড এক্সাম। তো এক্সাম মানে শেষ হলো জাস্ট now 11:30। এখন সবাই ব্রেকফাস্ট টেকফাস্ট করছে। ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে পাস্তা। কালকে অ্যাকচুয়ালি আমরা যখন পাস্তাটা করেছিলাম অনেকটা বেশি করেই করে রাখা হয়েছিল, because এক্সামের ইমিডিয়েট কিছু রান্না করে আবার খাওয়াটা পসিবল নয়। তো কালকে ওই জন্য পাস্তা করে রাখা হয়েছিল, সেটাই আজকে সবাই ব্রেকফাস্টে।
এই হচ্ছে পাস্তা, আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, তার সাথে আর একটু পাস্তা খেয়ে নেবো এখন।
তো এই এতক্ষণ ধরে ভিডিওটা এডিটিং করছিলাম, মোটামুটি এডিটিং হয়ে গেছে। এখনও ভয়েস ওভারটা মানে করা বাকি আছে। অলরেডি 1টা বেজে গেছে। তো ভাবলাম যে আগে স্নানটা করে নিই, তারপরে রেস্ট অফ যতটা বাকি আছে সেটা মানে আর কি এডিটিংটা সেরে নেব। তো এই এখন এসছি ছাদে একটু। আমাদের বাড়ির সামনে যে পুজোটা হচ্ছে কন্টিনিউয়াসলি কালকে থেকে মানে গান চালানো অ্যান্ড অল এগুলো চলছে। তো ভয়েস ওভারটা যখন দেবো ওই জন্য একদম রুমের দরজা বন্ধ করে তারপরে ভয়েস ওভারটা দিতে হবে, তা নাহলে প্রচণ্ড পরিমাণে নয়েজ আসলে তোমরা কথা বুঝতে পারবে না। বুঝতেই পারছো বাইরে কীরকম গান চলছে, গান চলছে। আর এখানে কিছু বাচ্চা আছে যারা মাইক নিয়ে বদমাইশি করছে রীতিমতো। আর ওইদিকে মার রান্না মোটামুটি আজকে কমপ্লিট। তো আজকে কিছু খাবারের আমি কিছু কুকিং রেসিপি বাগেরা শেয়ার করিনি। আজকে নর্মাল চিকেন হচ্ছে, ভাত হচ্ছে, রান্না আমার হয়ে গেছে অলরেডি। আমার জল গরম হয়ে গেছে, স্নান করতে যাবো। এই যে চিকেন অলরেডি রান্না হয়ে গেছে।
সেটাই।
তো চলো যাই আগে স্নানটা করে আসি।
সারা সপ্তাহটা অফিস করেই কেটে যায়, তাই ছুটির দিনগুলোতে চেষ্টা করি পুরো ফ্যামিলি মিলে লাঞ্চটা করতে।
Good evening Uttaran family. তো এখন দেখছো রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি আজকে আমাদের যে মানে ওর আর কি ফ্রেন্ড, তাদের বাড়িতে একটা get-together করছে ওরা। গতকাল তাদের বাড়িতে অলরেডি পুজো হয়েছিল, বাট আমরা যেতে পারিনি। তো আজকে সবাই মিলে এক জায়গায় হয়ে একটা get-together টাইপের হচ্ছে, তো ওখানে এখন যাচ্ছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় 6:30। একটু বেরোতে আমাদের লেট হলো, আসলে সবাই লেট করেই যাচ্ছে, তাড়াতাড়ি কেউই বেরোয়নি, সেই অনুযায়ী আমরা একটুখানি দেরিতেই বেরোলাম।
কি রান্না হচ্ছে? তাহলে শেফালি হচ্ছে হেড কুক, অ্যাসিস্ট্যান্টে কি সুদীপদা?
দিয়ে দেই।
সুদীপদা রান্না করবে। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি অ্যাসিস্ট্যান্ট।
গরম হয়ে গেছে, ছাড়ো।
তো এই জাস্ট আমরা পৌঁছলাম।
ঠিকঠাক চলছে।
এই যে মিস্টার দেবাঞ্জন, হ্যালো। এখন আমাদের এখনো টিম, মানে টিমের একটা মেম্বার আসেনি, একজন না দুজন মেম্বার এখনো আসেনি, তারা এখন অন the way, আমরা আগেই পৌঁছে গেছি।
একটা দিয়েছিল তোর জন্য।
এই যে আমাদের টিম মেম্বার, দুজন টিম মেম্বার হাজির হয়ে গেছে একদম বাড়ির কাছে, কিন্তু এরাই আসতে দেরি করেছে, আমরা সবাই আগে পৌঁছে গেছি।
গতকাল তোরা এসেছিলি না শর্মিলাকে, ঠিক আছে? আর আমি ওকে সঙ্গীর সঙ্গে ওকেই আমি পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? তো স্নিগ্ধা ওকে বলেনি করতে। পরের দিন তোমার এক্সাম কি বলে ব্লগ হবে।
কালকে পুজো হয়েছে, সেই প্রসাদ খাচ্ছি এখন। তো আমাদের এখন ডিনারের মেনু রেডি। এই হচ্ছে মাটনের একদম লাল লাল ঝোল, তার সাথে একদম ভীষণ ইয়ামি হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে।
লাল লাল ঝাল ঝাল ভাতটা হয়েছে দেখেছিস? দেখ ভাতটা দেখ।
তার সাথে হচ্ছে রাইস, এখানে হচ্ছে স্যালাড, আর তার সাথে হচ্ছে পায়েস, আর তার সাথে এখানে চিকেন কারিও আছে।
মুরগির মাংস আছে পাশে।
হ্যাঁ, যারা মাটন খাবে না তাদের জন্য চিকেন।
কলেজ শেষ হওয়ার পরে বন্ধু বান্ধবরা সবাই আমরা ছিটকে যাই, কিন্তু এই চাকরি জীবনের সময় আরও আমাদের বন্ধুরা লাইফে আসে। সবাই মিলে একটা করে এরকম ছোটোখাটো get-together করলে মনটা সত্যিই খুব ভালো লাগে।
তো আমরা এই জাস্ট এখন বেরোচ্ছি, প্রায় 10টা তো বেজে গেছে। এই যে সবাই যে যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য রেডি। সুদীপদা আমাদের সি অফ করতে আসছে। চলো আমরা সব একসাথেই যাবো আজকে।
তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা রাস্তায় যেতে যেতেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর তারই সাথে কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের আমাদের এই ব্লগস। আর তারই সাথে তোমাদেরও কি এরকম ছোটোখাটো get-together বন্ধুরা মিলে করে থাকো, তাহলে কেমনভাবে করো সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও তোমাদের ওন মেমোরিজ। তো চলো আজকের এই ব্লগটা এইটুকানি, দেখা হবে তোমাদের সাথে একটা পরবর্তী ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye and good night. সবাই সুস্থ থাকো আর ভালো থাকো।